Welcome to my YouTube channel. আজকে আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম, হুজুরদের কে ডায়লগে সেরা, হুজুররা কিভাবে ডায়লগ করে হজের মাহফিলে। আমরা সেই ভিডিওটাই দেখব আপনাদের সবাইকে নিয়ে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো হুজুরদের ভাইরাল কাণ্ড কারখানা। হ্যাঁ, আজকাল হুজুরদের ভাইরাল কর্মকাণ্ডগুলো বেশি ভাইরাল হচ্ছে।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে।
তো এটার যদি পরবর্তী পর্ব চান তাহলে আজকের এই ভিডিওতে পাঁচশো কমেন্ট করে দেন। তো যাই হোক, চলুন তাহলে লাইক দিয়ে শুরু করা যাক। বাইরে ভাই, এটা জিকির নাকি অন্য কিছু? কি আজব জিকির রে ভাই।
নিশি হইলে যায় ফুল বনে।
তবে এই জিকিরের চেয়ে জিকিরের ফানি ভিডিওগুলো সেরা ছিল।
আসলে ভিডিওটা মনে হয় আরও সুন্দর হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তারপরে বুঝতে পারবেন আসলে ভিডিওটা কীরকম, কোন হুজুর জিতে ডায়লগে।
কিও মুরব্বী, আপনি কি একলাই জিকির পারেননি? আমাদের তাহির হুজুরের সাঙ্গুপাঙ্গুদের জিকির তো শোনেনি নাই। মুর্শিদ আমার হুজুরের শান, এই জিকির এখন ভাইরাল।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
ওই হিম হে, ওই হিম হে, এটা শুধুমাত্র ভাইরাল হয়েছে তা নয়, এটা দিয়ে গানও বের হয়েছে।
আসলে অনেক সুন্দর কিন্তু হচ্ছে ভিডিওটা, কিন্তু অনেক সুন্দর দিকে এগিয়ে যাচ্ছে ভিডিওটা, ভালোই লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
শুধু কি গান বের হয়েছে, এটা দিয়ে টিকটকও তৈরি হয়েছে।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
তাহির হুজুরের এমন কিছু জিকির রয়েছে যা শুনলে মনে হবে গান। এই জিকির দিয়ে বানানো গান একটা সময় কনসার্টের জন্য সেরা ছিল। আচ্ছা, তাহির হুজুরের ভক্তকে কে কমেন্টে জানাবেন। আচ্ছা, তাহির হুজুরকে কেন আপনার ভালো লাগে, একটা কারণ অবশ্যই বলবেন।
প্রেমের বিষে দরসে গো যারে।
এই পৃথিবীর মানুষগুলো যে মুহূর্তে বদলে যায় সেটা তারেক মনোয়ারকে দেখলে বোঝা যায়।
গ্রামে গঞ্জে সুদের মতো কবিরা গুনাহকে পৌঁছে দেওয়ার জন্য তার নাম হলো ডাক্তার ইউনূস।
আচ্ছা, এখন তো তিনি ক্ষমতায়, এখন কি বলবেন হুজুর?
ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাই, তিরিশ হাজার কোটি গতবার আনছে। আল্লাহ তোরে আরো বরকত দেখতে ইউনূস ভাই, ও কাকা আল্লাহ তোরে বরকত দে। হে আমারে কাকা কই ডাকছে।
যাক হুজুর, আপনার কাছ থেকে ভালো কিছু শিখতে পারলাম। জীবনে কোনো কিছু করতে হলে বেশি বেশি করে পোল্ট্রি মারতে হবে। কিছুদিন আগে আমার গার্লফ্রেন্ড এসএসসিতে ফেল করেছে, তাই ড্রপ।
বাকিটা আমি দ্বিতীয় পর্বে নিয়ে আসব, তবে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন যেন আপনারা ভিডিওটা দেখতে পান।